বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি খুবই হেলদি এবং মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে গরুর পায়া দিয়ে মজাদার নেহারি রান্না করব একদম ঘরোয়াভাবে। তো তার জন্য এখানে দেখতেই পারছেন নিয়ে নিয়েছি কিছু পরিমাণের গরুর পায়া। তো এই পায়াগুলিকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো তারপর একটি চুলার মধ্যে পাতিল বসিয়ে দিয়েছি। তো পাতিলটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো রসুনটা আর পেঁয়াজ কুচিটা ভেজে নিয়ে এর মধ্যে পানি অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে তারপর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবঙ্গ। তো অবশ্যই এই গরুর পায়াটা রান্না করার জন্যে আপনারা লবঙ্গটা ব্যবহার করবেন, তাতে করে খুবই ভালো একটি ফ্লেভার আসে এবং খেতেও খুবই টেস্ট হয়। তো লবঙ্গটা দিয়ে সবগুলি মশলাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি গরুর পায়াগুলি এর মধ্যে দিয়ে দিব। তো গরুর পায়াগুলি দিয়েও মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখন মশলার সাথে পায়াগুলিকে মিশানো হয়ে গিয়েছে। একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো এর মধ্যে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করব, যেন গরুর পায়াগুলি সিদ্ধ হয়ে আসে তার জন্যে। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। তো এখানে দেখতেই পারছেন যে আমি বেশ পরিমাণের পানি অ্যাড করেছি, কারণ গরুর পায়াটা সিদ্ধ হওয়ার জন্যে। তো এখানে বেশি পরিমাণের পানিটা অ্যাড করতে হয়, না হলে গরুর পায়াটা সিদ্ধ হয় না। আর গরুর পায়াটা সিদ্ধ হয়ে গেলে খেতে এই নেহারিটা খুবই টেস্ট হয়। তো এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে গরুর পায়াগুলিকে একদম সিদ্ধ করে নেব।
বেশ কিছুক্ষণ পর এখন আমি দেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা আগের থেকে অনেকটা শুকিয়ে এসেছে আর এতে করে গরুর পায়াটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব, কারণ আমি ঝোলটাকে আরও শুকিয়ে নেব। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আরও ঝোলটা শুকিয়ে এসেছে। তো আপনারা যারা এই গরুর পায়াতে এরকম ঝোল খেতে পছন্দ করেন, তো এই পর্যায়ে আপনারা ইচ্ছা করলে চুলাটা বন্ধ করে দিতে পারেন। তো আমি ঝোলটাকে আরও শুকিয়ে নেব, তো তার জন্য আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই পর্যায়ে অনেকটাই ঝোল শুকিয়ে এসেছে এবং আমি চুলাটা অফ করে দিয়েছি। তো তৈরি হয়ে গিয়েছে গরুর পায়া দিয়ে মজাদার নেহারি। তো এই নেহারিটা আপনারা ইচ্ছে করলে গরম ভাত কিংবা রুটি দিয়ে খেতে পারেন। আর আমি একদম চেষ্টা করেছি সহজভাবে ঘরোয়াভাবে রান্না করে দেখানোর জন্যে। তো দেখতেই পাচ্ছেন খুবই সহজে রান্না করে নিয়েছি আর খেতেও মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছিল, ঝোলটাও অনেকটা টেস্ট হয়েছিল। তো আপনারা বাসায় অবশ্যই এই নেহারি রেসিপিটা একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যেও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।